এরকম করে ঠিক করো।
যারা হতাশগ্রস্ত তারা সবসময় সমস্ত কাজে অসুবিধা দেখে, আর যারা আশাবাদী তারা সমস্ত কাজেই সমস্ত অসুবিধাতেই সুবিধা দেখে।
হ্যাঁ, গুড। কানেরটা থেকে এবার হাতটা সরিয়ে নাও।
Hey friends, welcome back to my profile. কেমন আছো তোমরা সবাই? আশা করবো তোমরা সবাই ভীষণ ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। চলে এসেছি আজকে আমি তোমাদের সামনে নিয়ে এসেছি একটা বড় ভিডিও। সকালবেলা উঠেই একেবারে হাঁড়ি কড়াই না ধরলেই মেয়েদের হয় না, তো রান্নাবান্না করে নিলাম। রান্নাবান্না করে মনটা ভেঙে গেল আয়নার সামনে গিয়ে একটা লিপস্টিক পরবো কি পরবো কিছুতেই টের পাচ্ছিলাম না, তো তারপরেও কিন্তু সিলেক্ট করে নিয়েছি একটা লিপস্টিক। মনার জন্য যে ডাব নিয়েছিলাম সেই ডাবের জলটা আমি এভাবেই বের করে নিলাম। তারপরে আমি চলে এসেছি পার্লারে আমার কাজের জায়গায়।
তো ব্যস্ত সকালে আমরা চলে এসেছি পার্লারে।
এখান থেকে আমরা সমস্ত কিছু রেডি করে নিয়ে বেরিয়ে পড়ব আজকে আমাদের গন্তব্যস্থলে।
এখন আমরা গুছিয়ে নিচ্ছি, একটু কাজে বেরোবো আমরা। তো পুরো ভিডিওটা তোমরা কিন্তু আজকে আজকে আমি সব কিছু বলে দেবো, কে কি করে আমার সাথে, একদম কিছু আটকে রাখবো না মুখে, সব বলে দেবো।
তো গন্তব্যস্থলটা কোথায় ছিল তো চলো সেটাও তোমরা দেখতে থাকো।
উনি অটর দোহাই দিয়ে দিয়ে আমার জীবনটা একেবারে ঝালা ফালা করে দিল।
তো আজকে আমাদের ছিল চৈতালির আশীর্বাদী লুক। এই আশীর্বাদী লুক ক্রিয়েট করতে আমরা পৌঁছে গেছি আড়ংঘাটা কলেজ পাড়াতে। কলেজ পাড়ায় পৌঁছে গিয়েই আমরা সেখানে ঘরের ভেতরে চলে গেছি স্কুটিটা রেখে। তারপরে আমরা শাড়ির আঁচলটা রেডি করে নিচ্ছি। শাড়ির আঁচলটা রেডি করে নেওয়ার পরেই আমরা কিন্তু চলে আসবে আমাদের সামনে ক্লায়েন্ট।
দাঁড়া বলবো। আমাদের ক্যামেরাম্যান যে আজকে হচ্ছে ভিডিও করছে আমাদের, সে অলরেডি খাটের পর উঠে পড়েছে। তো দেখো কিভাবে আমরা এই ভিডিও শুটগুলো নিচ্ছি।
শাড়ির কালারটা কিন্তু খুব সুন্দর, এত মিষ্টি লাগছে না শাড়ির কালারটা, কি বলবো, ভীষণ সুন্দর লাগছে শাড়ির কালারটা। এদিকে আমাদের বর্ষারানি ফ্লাওয়ারটা রেডি করতে বসেছে। আজকে আমরা এই গোলাপগুলো দিয়ে আর এই জিপসি দিয়ে হেয়ারটা ডেকোরেট করব। স্মাইল স্মাইল, আরো সুন্দর সুন্দর, গুড। স্মাইলটাই দরকার একদম, যত সুন্দর মুখে হাসি হবে তত সুন্দর একটা ব্লাশ হবে। উফ, ঠিক আছে। আজকে চৈতালির আশীর্বাদ। আর দেখো এত সুন্দর একটা সিম্পল জুয়েলারি নিয়েছে, তো এই জুয়েলারিটা কিন্তু খুব সুন্দর, আমার তো ভীষণ পছন্দ হয়েছে জুয়েলারিটা। আর জুয়েলারিটা পরে ওকে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। আর ওর মুখটা কিন্তু ভারী মিষ্টি। তো দেখো আমাদের হাতে কিন্তু আরেকটা বড় জুয়েলারি চলে এসেছে, সেটাও পরাচ্ছি ওকে। তো এটা কাকিমুনির ইচ্ছা, তো কাকিমুনির ইচ্ছা পূর্ণ করার জন্যই আমরা এটা পরিয়ে দিচ্ছি। আর এটা পরার পরে দেখো লুকটা মনে হচ্ছে আরেকটু খুলে গেল, আরেকটু বেশি সুন্দর লাগছে ওকে।
যেটা বানাতে দিয়েছি এখনো মানে।
ভিডিও শুরুতেই বলেছিলাম তোমাদেরকে, যারা আশাবাদী তারা সমস্ত কিছুতেই ঠিক সুযোগ খুঁজে কাজটা কমপ্লিট করে নেয়। এই যেমন আজকে গোলাপ ফুলের পরিমাণটা অনেকটাই কম ছিল, কি করে খোপাটা কভার করব কিছুতেই বুঝতে পারছিলাম না। তো সেই কারণে গোলাপ ফুলের পাপড়িগুলো বের করে কাটা ইউজ করে আমি কিন্তু খোপাটা পুরো কভার করে দিয়েছি।
একটু মুখটা ঘোরাও চৈতালি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই যে খোপাটা করেছি কেমন লাগলো সেটা কিন্তু জানাতে একদম ভুলো না।
আয় সুদীপা, আসছি।
তো ফাইনালি আমাদের কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ
আর তোমরা এইটার এই যে ব্লগ ভিডিওটা দেখলে তার ছবি ভিডিও আমরা আপলোড করব, সেগুলো তোমরা দেখে নিও। আর তোমাদের কেমন লাগে আমাদের এই ব্লগ ভিডিওগুলো তোমরা কিন্তু কমেন্ট করতে একদম ভুলো না। তো জুতো পরতে গিয়ে ম্যাডামের একটু লেট হয়ে যাচ্ছিলো, তো আমি বাইরে ওয়েট করছিলাম ওর জন্য। তার আগে মাঝখানে আমি বর্ষাকে পাঠিয়ে দিয়েছি।
দীপা ক্লান্ত।
তো চলে এসেছি আমি পার্লারে। তো চলো টাটা।